আসসালামু আলাইকুম। আমি পটল আলু দিয়ে শিং মাছ রান্না করব। এই যে পটল আলু দিয়ে শিং মাছ রান্না করব। তো আপনারা আমার সাথে থাকুন, দেখবেন কিভাবে রান্না করি। তো ভালো লাগলে আমাকে শেয়ার করবেন, কারণ আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটুকু ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। তো ওই যে পেঁয়াজ দিলাম তেলের মধ্যে, তারপরে জিরা বাটা দিলাম 1.5 চামচ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিলাম, দিয়ে আপনাদের আমি পটল আর আলুগুলো দিয়ে দিব। তো এভাবে রান্না করতে হয়। তো দেখতে থাকুন আমার এই রান্নাটা। সেই পটল আলুগুলো ভালো মতো কষায় নেব। তো এটা আমি নতুনভাবে রান্না করলাম, জানি না কেউ এভাবে খেয়েছেন কি না, আপনারা কি এভাবে রান্না করেছেন কি না জানি না। তো আমি রান্না করলাম এটা। তো এই রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন আমাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে। হ্যালো গাইস, এটা অপশনাল। আমি এই ঢ্যাঁড়সটা আমি পছন্দ করি এভাবে আস্তা ঢ্যাঁড়সটা দিয়ে যে কোনো তরকারির মধ্যে আমি 4-5টা ঢ্যাঁড়স দিয়ে দিই। তো আপনারাও দিতে পারেন, এমনকি এটা নাও দিতে পারেন। আপনারা যদি পছন্দ না করেন তাহলে এটা বাদ দিয়ে দিবেন। তা আমার এটা পছন্দ, রান্নার মধ্যে যে কোনো সবজির মধ্যে বা মাছ তরকারি রান্না করার সময় আমি ঢ্যাঁড়সটা সিদ্ধ দিয়ে থাকি এটার মধ্যে। তো এভাবে খেতে আমার কাছে ভালো লাগে, এর জন্য দিয়েছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।